সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন মারিয়ামপুর ধর্মপল্লীর প্রতিপালিকা শোকামৃতা রানী মারিয়ার পর্ব উদযাপন উপলক্ষে football টুর্নামেন্ট 2025-এর দ্বিতীয় দিনের প্রথম কোয়ার্টার ফাইনাল খেলা। যে দল দুটি এখানে মোকাবেলা করছেন মাঠের উত্তর প্রান্ত থেকে লাল বর্ণের জার্সি নিয়ে বেলতলী যুব সংঘ শাপলা ক্লাব এবং দক্ষিণ প্রান্ত থেকে চকবামুনিয়া সবুজ সংঘ। এমত অবস্থায় ফ্রি কিক লাভ করেছেন চকবামুনিয়া সবুজ সংঘ। সেখানে লিটন লম্বা করে বাড়ালেন একেবারে প্রতিপক্ষের সীমানায়, উদ্দেশ্য সবুজ, সবুজ এখনো পর্যন্ত সবুজ নিয়ন্ত্রণ রাখতে পারেন না বেলতলীর বাধা। আক্রমণ পর্যায়ে বেলতলী দল, সেখানে লিমন রায়, লিমন রায় কাজের কাজটি করতে পারেন নাই। আবার তো গোপাল ক্লিয়ার করে দিয়েছেন অবশ্য আউটের বিনিময়ে। এই যাত্রায় থ্রোয়িং লাভ করেছেন বেলতলী যুব সংঘ ক্লাব। ছোট্ট করে থ্রো দিয়েছেন বেলতলী দল, সেখানে সুজনের হেড হয়ে গেল। সেখান থেকে রাঙ্গা মধ্য মাঠে লম্বা করে বাড়িয়েছেন উদ্দেশ্য শুভ, ডান প্রান্ত দিয়ে এখনো ঢোকার চেষ্টায় চকবামুনিয়া সবুজ সংঘ দল। এখন পর্যন্ত শুভ, শুভ থেকে হৃদয়, হৃদয় রাখতে পারেন নাই। আবারও হৃদয়, সেখান থেকে সুজন লম্বা করে বাড়িয়েছেন মধ্য মাঠে। আবার বেলতলী দল,
বাসিতে পানি ঢুকছে, বাঁচতেছে না।
বেলতলী দল তাপস লম্বা করে শট নেওয়ার চেষ্টা, তাপস এখন পর্যন্ত তাপসের নিয়ন্ত্রণে, সেখানে রাঙ্গার বাধা, সেখান থেকে অতীত, অতীত থেকে আবার লিটন, পূর্ব প্রান্ত দিয়ে চকবামুনিয়া সবুজ সংঘ দল, সেখান থেকে আবারও চকবামুনিয়া দলের পক্ষে এখন পর্যন্ত শুভ, শুভ থেকে আবারও গোপাল লম্বা করে বাড়িয়েছেন, বল পেয়েছেন বেলতলী সবুজ সংঘ, বাবা জোরালো কিক বেলতলী দলের পক্ষে, সেখানে লিটনের হেড হয়ে গেল। সরাসরি রাঙ্গা বাবাই আন্ত করে বাড়ালেন, সহযোগের উদ্দেশ্যে 7 নম্বর জার্সির খেলোয়াড় বিপুল। বুদ্ধিসঙ্গত না হওয়ার কারণে প্রধান ম্যাচ রেফারি সুভাষ করতে কিন্তু বাঁশি হয়ে গেল এবং হলুদ কার্ড পেয়ে গেলেন, হলুদ কার্ড পেয়ে গেলেন বেলতলীর একজন খেলোয়াড়। সেক্ষেত্রে ফ্রি কিক চকবামুনিয়া সবুজ সংঘের পক্ষে। ঠিক এইখান থেকেই প্রথমার্ধের খেলা কিন্তু চকবামুনিয়া সবুজ সংঘ এক গোলে পিছিয়ে থেকে খেলায় সমতা ফিরিয়ে এনেছিল এই ফ্রি কিক থেকে। সেই রাঙ্গার ফ্রি কিক থেকে কিন্তু সমতার সূচক গোল এসেছিল। দেখা যাক রাঙ্গা দ্বিতীয়বারের মতো পুনরাবৃত্তি করতে পারেন কিনা। রাঙ্গা লম্বা করে পল্লব উঁচু করে বাড়িয়েছেন একেবারে মধ্য মাঠে, সেখানে হৃদয়ের হেড হয়ে গেল। সবুজ, সবুজ থেকে আবারও প্রতিপক্ষের বাধায় বল ফিরিয়ে দিয়েছেন। সেখানে গোপাল, গোপাল থেকে 7 নম্বর জার্সি দলের পক্ষে চকবামুনিয়া সবুজ সংঘ দল বিপুল, এখন পর্যন্ত তার নিয়ন্ত্রণে বিপুল রাখতে পারবেন কিনা শেষ পর্যন্ত রাঙ্গা, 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 রাঙ্গা লম্বা করে পোস্ট করেছেন, উদ্দেশ্য হৃদয়, হৃদয়, হৃদয় ম্যানেজ করেছেন অবশ্য, সেখানে ভুল পাস হয়ে গেল। আবারও বেলতলী দলের নিয়ন্ত্রণে 24 নম্বর জার্সির খেলা বেলতলী দলের পক্ষে পাপন প্রান্ত বদল করে আড়ালে পাশ থেকে বল পেয়েছেন বেলতলী দল, সেখানে সমাপ্ত 3 নম্বর জার্সি দলের পক্ষে আরেক হৃদয়। বুদ্ধিসঙ্গত না হওয়ার কারণে প্রধান রেফারি সুভাষ করতে কিন্তু বাঁশি হয়ে গেল। এই যাত্রা ফ্রি কিক লাভ করেছেন বেলতলী যুব সংঘ শাপলা ক্লাব। বেলতলী যুব সংঘ শাপলা ক্লাবের পক্ষে ফ্রি কিক, বাপে জানালা কিক বিপক্ষ বরাবর ফেলেছেন, সেখানে সুজনের বাধা হয়ে গেল। আবার আক্রমণের পর চেষ্টা বেলতলী দল, সেখান থেকে অতীত উঁচু করে বাড়ালেন, সেখানে তাপস, তাপস ছোট্ট করে টোকা দিয়েছেন তাপস, তাপস থেকে আবার বেলতলী দলের হৃদয় মাঠের পূর্ব প্রান্ত দিয়ে বাপা জানালো কিক, সেখানে সুজনের হেড, সুজন থেকে আবার বিপ্লব, বিপ্লব, বিপ্লব লম্বা শট, এখনো কোনো কিছু হয় নাই। সেখান থেকে লিটন, সবুজ সংঘের এই রক্ষণ ভাগের খেলোয়াড় লিটন লম্বা করে বাড়ালেন, উদ্দেশ্য কোনো নাই। আবার শুভ, শুভ থেকে রাঙ্গা, রাঙ্গা ছোট্ট করে বাড়িয়েছিলেন, মিসপাস হয়ে গেল। সেখানে হৃদয়, হৃদয় থেকে গোপালের হেড, আবারও বেলতলী দলের নিয়ন্ত্রণে, হয়তো লম্বা কিক হবে, আবারও বিপ্লব, বিপ্লব থেকে 30 নম্বর জার্সিধারী খেলোয়াড় দলের পক্ষে সত্য, সত্য থেকে আবারও রিপন, বলটিকে নিয়ন্ত্রণে রাখতে না পেরে পূর্ব পার্শ্বরেখা অতিক্রম করে সীমানার বাহিরে। সঙ্গত কারণে কিন্তু থ্রোয়িং লাভ করেছেন বেলতলী দল। লম্বা করে থ্রোয়িং, উদ্দেশ্য তাপস, লম্বা করে শট প্রতিপক্ষের সীমানায়, একেবারে সরাসরি গোল লাইন অতিক্রম করে সীমানার বাহিরে। সঙ্গত কারণে গোল কিক চকবামুনিয়া সবুজ সংঘের পক্ষে। সেখানে কিকটি গ্রহণ করবার জন্য গোপাল, লম্বা গোপালের লম্বা কিক মধ্যমাঠে বাড়ালেন, উদ্দেশ্য সবুজ, রাখতে পারেন নাই। সবুজ থেকে আবারও 7 নম্বর জার্সি দলের পক্ষে বিপুল, এখন পর্যন্ত বিপুল ছোট্ট করে বাড়িয়েছেন, উদ্দেশ্য রাঙ্গা, রাঙ্গা রাখতে পারেন না, রাঙ্গা থেকে আবারও অতীত, অতীত, অতীত থেকে আবারও বিপুল, বিপুল থেকে সেখানে বিপ্লবের বাধা, আবারও অতীত। এই যাত্রা কিন্তু বল চলে গেল টাচ লাইনের বাহিরে। বিপুল লম্বা করে থ্রো দিয়েছেন, উদ্দেশ্য হৃদয়, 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 লম্বা করে শট, কিন্তু মাঠ ভালো না থাকায় গতি সামলাতে পারেন নাই এই হৃদয়। আবার লিটন, ছোট্ট করে বাড়ালেন লিটন, লিটন থেকে শুভ, শুভ কাজে কাজ করতে পারবেন কিনা শুভ, ছোট্ট করে পুশ করেছিলেন, কোনো খেলোয়াড় নাই, সরাসরি গোল লাইনের বাহিরে। সঙ্গত কারণে গোলকি বেলতলী যুব সংঘ ক্লাবের পক্ষে। খেলা কিন্তু এ পর্যন্ত কোনো দল গোল নামের সোনার হরিণটিকে নিজের করতে পারেন নাই, 0-0 চলমান। সেখান থেকে বেলতলী দল বাপে জোরালো কিক, সুজনের বাধা, সেখান থেকে রাঙ্গা, রাঙ্গা ছোট্ট করে বাড়ালেন বিপুলকে উদ্দেশ্য করে, বিপুল, বিপুল একজনকে কাটিয়েছেন বিপুল, সেখান থেকে বেলতলী দলের 4 নম্বর জার্সির খেলোয়াড় সৃজল এর বাধা হয়ে গেল। আমরা রাঙ্গা বাপে জোরালো কিক নেওয়ার চেষ্টায়, কিন্তু বলের গতি না কম থাকায় গোলরক্ষক সালমানের নিয়ন্ত্রণে। লম্বা করে বাড়িয়েছেন, আক্রমণে ঢোকার চেষ্টায় বেলতলী দল লিমন রায়। এর আগে কিন্তু সহকারী ম্যাচ রেফারি ঝান্ডা এসে গেল, সেই সহকারী ম্যাচ রেফারি ঝান্ডা সঙ্গত কারণে কিন্তু ফ্রি কিক পেয়ে যাবেন। অফসাইড হওয়ার কারণে ফ্রি কিক চকবাগানের সবুজ সংঘের পক্ষে। সেখানে কিক গ্রহণ করবার জন্য গোপাল লম্বা করে বাড়িয়েছেন, গোপাল একেবারে প্রতিপক্ষের সীমানায়, সেখানে হৃদয়ের হেড হয়ে গেল, বলটি ফিরিয়ে দিয়েছেন উদ্দেশ্য বিপ্লব, বিপ্লব থেকে অতীত, আবারও বিপ্লব, এখন পর্যন্ত বিপ্লবের নিয়ন্ত্রণে বিপ্লব, বিপ্লব, বিপ্লব ছোট করে পুশ করে দিয়েছেন বিপ্লব, হাই হাই, একেবারে পরাস্ত হয়ে গেলেন পল্লব। এই যাত্রায় কিন্তু 1-0 গোলের ব্যবধানে অগ্রগামী হয়ে গেল বেলতলী।
বেলতলী আপাতত 1-0 গোলের ব্যবধানে অগ্রগামী হয়ে গেল। সেখান থেকে সেন্টার হয়ে গেল আবারও রাঙ্গা, লম্বা করে বাড়িয়েছেন উদ্দেশ্য সবুজ। এখন পর্যন্ত সবুজের নিয়ন্ত্রণে বাঁ প্রান্ত আক্রমণ ঢোকবার চেষ্টা চকবামুনিয়া সবুজ সংঘ দলের সবুজ, সবুজ তার নিয়ন্ত্রণে রেখেছেন। এখনো সবুজের নিয়ন্ত্রণে সবুজ ছোট্ট করে বাড়ানোর চেষ্টা, সেখানে রাঙ্গা, রাঙ্গা সবুজ, একাধিক খেলোয়াড় কাটিয়েছেন সবুজ, সবুজ তারপরে জোরালো কিক দেওয়ার চেষ্টা, কিন্তু না, গোলরক্ষক সালমন ছিলেন সেখানে প্রস্তুত, সরাসরি তার নিয়ন্ত্রণে। ইতিমধ্যে কিন্তু 1-0 গোলের ব্যবধানে অগ্রগামী হয়ে গেল বেলতলী যুব সংঘ শাপলা ক্লাব। সেখানে হৃদয়, হৃদয় থেকে আবারও হেমন্ত, হেমন্ত মাইনাস করেছেন, আবারও হেমন্ত। এই যাত্রা কিন্তু বল আবারও মাঠের বাহিরে, সম্ভবত ট্রেন লাভ করেছেন চকবামুনিয়া সবুজ সংঘ দল। হৃদয় ছোট্ট করে ফেলে দিয়েছেন, উদ্দেশ্য শুভ, সেখান থেকে লিটন, এখনো পর্যন্ত লিটনের নিয়ন্ত্রণে লম্বা করে বাড়ানোর চেষ্টা, আবারও সবুজ, সবুজ থেকে আবারও হৃদয়, হৃদয় থেকে লিমন রায়, লিমন রায় সঠিক জায়গা দিতে পারেন না, সেখানে গোপালের বাধা হয়ে গেল।
তুই আসলি?
আবার আক্রমণে আসবার চেষ্টায় বেলতলী যুব সংঘ ক্লাব। এই যাত্রায় বল সরাসরি গোলরক্ষক পল্লবের নিয়ন্ত্রণে, আন্তঃ করে বাড়িয়েছেন, উদ্দেশ্য লিটন, ছোট্ট করে পুশ করেছিলেন, মিসপাস হয়ে গেল। আবারও বেলতলির আক্রমণ, সেখানে সুজন, সুজন থেকে আবার বেলতলি লিমন রায় লম্বা করে শট, কিন্তু সেখানে গোপাল একেবারে ক্লিয়ার করে দিয়েছেন। হৃদয়ের হেড হয়ে গেল, হৃদয় থেকে আবার 24 নম্বর জার্সি দলের পক্ষে বেলতলি দল এখন পর্যন্ত তাদের নিয়ন্ত্রণে, কিন্তু না, গোলরক্ষক পল্লবের নিয়ন্ত্রণে। লম্বা করে বাড়িয়েছেন হৃদয়, ডান প্রান্তে আক্রমণে যাবার চেষ্টায় চকবামুনিয়া সবুজ সংঘ দল, বাবাই জোরালো কিক বেলতলি দল, উদ্দেশ্য বিপ্লব, এখন পর্যন্ত বিপ্লব ছোট্ট করে বলেছেন রিপনকে ভেতর রিপন, রিপন থেকে 31 নম্বর জার্সির খেলোয়াড় সত্য, সত্য রাখতে পারবেন কিনা, সত্য, সত্য সেখানে অতীত, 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 অতীত ছোট্ট করে পুশ করে দিয়েছেন, আবার বেলতলি দলের নিয়ন্ত্রণে,
কি কবি কহ? আর ক্যামেরা শট মার, স্ট্যান্ডটা শট মার ভাঙবো।
সেখানে রিপন লম্বা করে কিক, কিন্তু সরাসরি গোলরক্ষক পল্লবের নিয়ন্ত্রণে। আবার বিপুল, বিপুল থেকে রাঙ্গা, এখন পর্যন্ত রাঙ্গার নিয়ন্ত্রণে, রাঙ্গা কাকে দিবেন, রাঙ্গা সতীর্থকে খুঁজছেন, রাঙ্গা এখন পর্যন্ত তার নিয়ন্ত্রণে রেখেছেন, পুশ করেছিলেন, মিসপাস হয়ে গেল। সেখানে বিপ্লব, বিপ্লব থেকে আবারও পাপন লম্বা করে বলেছেন উদ্দেশ্য লিমন রায়, লিমন রায় থেকে বলটি কেড়ে নিয়েছেন গোপাল, গোপাল থেকে সৈকত, এখন পরিষ্কার বল নিয়ে ছুটছেন এখন পর্যন্ত সৈকত, ছোট্ট করে বাড়িয়েছেন, মিসপাস হয়ে গেল। সেখান থেকে আবারও বিপ্লব, বিপ্লব থেকে আবারও সত্য, সত্য, সত্য লম্বা করে পুশ করে দিয়েছেন, কোনো খেলোয়াড় নাই, বল একেবারে নিজ গতিতে মাঠের বাহিরে। সঙ্গত কারণে গোল কিক চকবামুনিয়া সবুজ সংঘের পক্ষে। দর্শক বন্ধুরা, আপনারা যে খেলাটি উপভোগ করছেন দ্বিতীয় দিনের প্রথম কোয়ার্টার ফাইনাল খেলা, খেলার ফলাফল কিন্তু ইতিমধ্যে হয়ে গিয়েছে। চকবামুনিয়া সবুজ সংঘ আপাতত 1-0 গোলের ব্যবধানে পিছিয়ে রয়েছেন। যাই হোক, এই যাত্রায় বলটি চলে গেল পূর্ব পার্শ্বরেখা অতিক্রম করে সীমানার বাহিরে। এই যাত্রায় থ্রোয়িং লাভ করেছেন চকবামুনিয়া সবুজ সংঘ দল। সেখান থেকে থ্রোয়িং করবার জন্য শুভ, শুভ হয়তো লম্বা থ্রোয়িং হবে, ছোট করে থ্রো দিয়েছেন, উদ্দেশ্য অতীত, অতীত, অতীত থেকে প্রতিপক্ষের খেলোয়াড় বলটি ইতিমধ্যে কেড়ে নিয়েছেন। সেখানে আবারও লিমন রায়, লিমন রায়, লিমন রায় মাইনাস করেছেন, উদ্দেশ্য পাপন, পাপন থেকে বিপ্লব, বিপ্লব লম্বা করে শট, একেবারে গোল পোস্টের অনেকটা বাহির দিয়ে লক্ষ্যভ্রষ্ট হয়ে গেল। কোনো গোল নয়, বিপদ নয়, সরাসরি গোল কিক চকবামুনিয়া সবুজ সংঘের পক্ষে। লম্বা করে শট নিয়েছেন লিটন, উদ্দেশ্য সবুজ, মাঠের পশ্চিম প্রান্ত দিয়ে সবুজ, এখন পর্যন্ত তার নিয়ন্ত্রণ রেখেছে সবুজ। কি করবেন সবুজ, একেবারে বল চলে গেল আবার পশ্চিম পার্শ্ব অতিক্রম করে সীমানার বাহিরে। আক্রমণে আসবার চেষ্টায় বেলতলী দল, বিপ্লব, বিপ্লব লম্বা করে পাস দিয়েছেন হেমন্ত, হেমন্ত লম্বা করে হয়তো শট হবে, এখন পর্যন্ত বল রয়েছে কিন্তু আবারও লিটন ডান প্রান্ত দিয়ে ছোট্ট করে বাড়ালেন, উদ্দেশ্য হৃদয়, হৃদয়, হৃদয় তার নিয়ন্ত্রণ রেখেছেন, দুজন খেলোয়াড় হওয়ার কারণে রাখতে পারেন নাই। আবারও হৃদয়ের বাধা, সেই সঙ্গে বল চলে গেল পূর্ব পার্শ্বরেখা অতিক্রম করে সীমানার বাহিরে। আরেকটি বল থ্রোয়িং লাভ করেছেন বেলতলী যুব সংঘ শাপলা ক্লাব, তারা কিন্তু আপাতত 1-0 গোলের ব্যবধানে অগ্রগামী। সেখানে হেমন্ত লক্ষ্য করে বাড়ানোর চেষ্টা, আবারও রিপন বাড়িয়েছেন হেমন্তকে উদ্দেশ্য করে পূর্ব প্রান্তে, হেমন্ত হয়তো লম্বা করে কিক নেবেন, হতে পারে, সম্ভাবনাময় আক্রমণ বেলতলী দলের পক্ষে। এখন পর্যন্ত পাপন, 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 পাপন লম্বা শট হয়তো হবে, পাপন পুশ করে দিয়েছেন লিমন রায়, লিমন রায়, লিমন রায় কাজের কাজটি করতে পারেন নাই, আক্রমণ কিন্তু প্রতিহত হয়ে গেল। সেখানে সবুজ সঙ্গে সঙ্গে বল চলে গেল পশ্চিম পার্শ্বরেখা অতিক্রম করে সীমানার বাহিরে। আর একটি বল লাভ করেছেন চকবামুনিয়া সবুজ সংঘ দল। সেখানে রাঙ্গা, রাঙ্গা, রাঙ্গা থেকে সৈকত ছোট করে বাড়ালেন, বিশ্বাস হয়ে গেল, বল পেয়েছেন রিপন, রিপন থেকে গোপাল লম্বা করে শট করবার প্রত্যয়, আবার বল পেয়েছেন তাপস রায়, লম্বা করে ভলি, উদ্দেশ্য পাপন, পাপন থেকে বিপ্লব, বিপ্লব, বিপ্লব ছোট করে বাড়ালেন, উদ্দেশ্য লিমন রায়, কি করবেন, বাড়িয়েছেন হেমন্ত, হেমন্ত, হাই গোল হয়ে গেল, গোল হয়ে গেল এবং খেলার ফলাফল কিন্তু ব্যবধান বেড়ে গেল। বেলতলী যুব সংঘ শাপলা ক্লাব 2, পক্ষান্তরে চকবামুনিয়া সবুজ সংঘ 0। 2-0 গোলের ব্যবধানে অগ্রগামী হয়ে গেল বেলতলী যুব সংঘ শাপলা ক্লাব। আবার সেন্টার হয়ে গেল, সেখান থেকে পাপন ছোট করে বাড়ালেন, উদ্দেশ্য বিপ্লব, বিপ্লব, বিপ্লব থেকে বলে লিমন রায়, লিমন থেকে বলে বিপ্লব, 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 লম্বা করে শট। এর মধ্যে সহকারী ম্যাচ রেফারি ঝান্ডা হয়ে গেল। অফসাইড সংক্রান্ত বিধিভঙ্গের কারণে সহকারী ম্যাচ রেফারি ঝান্ডা হয়ে গেল। এখান থেকে একটি ফ্রি কিক লাভ করবেন চকবামুনিয়া। এখন পর্যন্ত তার নিয়ন্ত্রণে রেখেছে হৃদয়, হৃদয় এখনো অবৈধ হৃদয়ের নিয়ন্ত্রণে, তাকে অবৈধ ট্যাকেল দেওয়ার কারণে প্রধান ম্যাচ রেফারি কিন্তু বাঁশি বাজিয়েছেন। হৃদয়কে অবৈধভাবে বাধা দেওয়া হয়েছিল। চকবামুনিয়া সবুজ সংঘের পক্ষে ফ্রি কিক, ফ্রি কিকটি গ্রহণ করবার জন্য সেখানে সবুজ। আপাতত কিন্তু 2-0 গোলের ব্যবধানে পিছিয়ে রয়েছেন চকবামুনিয়া সবুজ সংঘ দল। হয়ে যেতে পারে এবং গোল হয়ে গেল সেই শুভর কাছ থেকে। গোল করে ফেললেন এই শুভ, দলের পক্ষে শুভ কাজটি করে ফেললেন শুভ।
হাফ টাইম হয়েছে।
যাই হোক, এই গোলের ব্যবধান কিছুটা কমিয়ে নিলেন, 1-2 গোলের ব্যবধানে চলমান এই প্রথম কোয়ার্টার ফাইনাল খেলাটি।
আবার নাও না।
বেলতলী সবুজ সংঘ 2, পক্ষান্তরে চকবামুনিয়া বেলতলী যুব সংঘ শাপলা ক্লাব 2 এবং চকবামুনিয়া সবুজ সংঘ 1। গোলরক্ষক পল্লব ছোট করে বাড়ালেন, উদ্দেশ্য সৈকত, এখন পর্যন্ত সৈকতের নিয়ন্ত্রণে ছোট করে বাড়িয়েছেন উদ্দেশ্য সবুজ। বাপ্রান্ত দিয়ে জানালো কিক দিয়ে একেবারে গোল পোস্ট বরাবর সরাসরি সালমানের নিয়ন্ত্রণে। সেখান থেকে সৃজল দলের পক্ষে বেলতলী যুব শাপলা সংঘ লম্বা করে বাড়িয়েছেন বিপ্লবকে উদ্দেশ্য করে বিপ্লব, এখন পর্যন্ত বিপ্লবের নিয়ন্ত্রণে ছোট করে পুশ করে দিয়েছেন। সেখান থেকে গোপালের হেড হয়ে গেল, গোপাল থেকে আবারও পাপন, সেখান থেকে সৈকতের হেড উঁচু করে বাড়ালেন, সেখান থেকে সবুজ, এখন পর্যন্ত সবুজের নিয়ন্ত্রণে লম্বা করে সব সতীর্থ কোনো খেলোয়াড় নাই, সালমান একাই 100, সরাসরি তার নিয়ন্ত্রণে উঁচু করে ভলি করে দিয়েছেন। সেই সঙ্গে।